আজকে খুবই মজার একটি নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি পছন্দ হবে। এই নাস্তাটি সকাল বিকাল যে কোনো সময়ই খুবই উপাদেয় হবে, এমনকি আপনারা অতিথি আপ্যায়নেও এই নাস্তাটি অনায়াসেই তৈরি করতে পারেন। আমি যেহেতু বাসায় তৈরি পাউরুটি ব্যবহার করছি, এজন্য একটু মোটা সাইজের করে নিচ্ছি। আপনারা বাজার থেকে কেনা পাউরুটি দিয়ে করতে পারেন, সেই ক্ষেত্রে দুইটা পিস একসাথেও করে নিতে পারবেন অথবা সিঙ্গেল পিসেও করতে পারবেন। আমি পাউরুটির চারিদিকের লাল অংশটা একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এখন একটি বাটিতে নিয়ে নিলাম 3টি ডিম, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ, সামান্য একটু দারুচিনির গুঁড়া আর একটু লবণ। এখন খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন খুব ভালো মতো ফেটিয়ে নিব। ফেটানো হয়ে গেছে। এখন পাউরুটির একটি পিস নিয়ে আমি ডিম এবং দুধের মিশ্রণে খুব ভালো মতো ডুবিয়ে নিতে হবে চারিদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে, যাতে মিশ্রণটি সম্পূর্ণভাবে পাউরুটির টুকরোটি অ্যাবজর্ব করে নেয়, এটা খেয়াল রাখতে হবে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন একটি ফ্রাই প্যানে আমি কিছুটা বাটার দিয়ে গলিয়ে নিচ্ছি। বাটারের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। বাটারটা গলে একটু গরম হলে আমি এক টুকরো পাউরুটি দিয়ে দিলাম। এখন কিছুটা হয়ে গেলে উল্টে দিচ্ছি। চুলার তাপ কিন্তু লো মিডিয়ামে থাকবে। আবার উল্টে দেওয়ার পরে উপর নিচ করে ভেজে নিচ্ছি। এভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে উপর নিচ করে ভেজে নিতে হবে। দেখুন, এইভাবে দুটি স্প্যাচুলার সাহায্যে অথবা দুটি চামচের সাহায্যে আপনারা করে নেবেন। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটা ভালো মতো ভেজে নিতে হবে। চুলার তাপটা কিন্তু বাড়ানো যাবে না, লো মিডিয়ামে থাকতে হবে, তা নাহলে বেশি পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। আমি চারিদিক ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবেই করে নেবেন, তাহলে চারিদিক থেকে পাউরুটিটা খুব ভালো মতো ভাজা হবে। প্রায় হয়ে গেছে। আমি আবারও একটু উপর নিচ করে ভেজে নিচ্ছি। এখন তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। আরও একটি একই রকম করে ভেজে নিব।
এই নাস্তাটি বড়রা এবং বাচ্চারা খুবই পছন্দ করবে। দেখুন দেখতে কি চমৎকার হয়েছে, আর এটা খেতেও কিন্তু অসম্ভব স্বাদের। বিদেশিরা এই পাউরুটির রেসিপিটাকে বলে ফ্রেঞ্চ টোস্ট। ওরা কিন্তু খুবই পছন্দ করে খায় আর খুবই জনপ্রিয় একটা রেসিপি। অনেকে মধু দিয়ে এটাকে সার্ভ করে, আমি একটু মধু দিয়ে দিচ্ছি। তবে মধু দিয়ে খেতেই হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো এমনিতেও খেয়ে নিতে পারবেন, কারণ এটা খুবই সুস্বাদু একটা রেসিপি। আমি একটু কেটে দেখাচ্ছি, দেখুন কি নরম হয়েছে, আর এটা মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।